আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। নিঃসন্দেহে এই পৃথিবীর মুসলমানেরা যারা আল্লাহ, আল্লাহ আমার রব, এই কথার উপর যারা স্বীকৃতি প্রদান করার পরে এই কথার উপর অটল থাকতে হবে। ঝড় আসবে, তুফান আসবে, মামলা আসবে, হামলা আসবে, জেল জরিমানা হবে, আয়নাঘর তৈরি করবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। কেন তুমি আল্লাহ মানলে, কেন তুমি ইমানের কথা বলো, এই জন্য তোমার উপর জুলুম আসছে। ও দুনিয়ার মুসলমানেরা, এই জমিনে, এই দেশে আলেমদের উপর একটার পর একটা নির্যাতন আসছে শিরিকের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, শিরিকের বিরুদ্ধে কথা বলার কারণে, ইমানের কথা বলিয়ান করে বলার কারণে। শুধুমাত্র এই কথার কারণে আলেমদেরকে টুটি চেপে ধরা হয়েছে। কোরআনে বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদেরকে আর কোনো কারণে শাস্তি দেওয়া হয় নাই। আমার নবীকে তিন তিনটা বছর শিআবে আবি তালিবের মধ্যে বন্দী করে শুধুমাত্র অন্য কোনো কারণে রাখে নাই। আমার নবীর মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয় নাই অন্য কোনো কারণে। নবীজিকে গর্ত করে মারতে চেয়েছিল অন্য কোনো কারণে নয়। আমার নবীর দান্দান শহীদ করেছে অন্য কোনো কারণে নয়। আমার নবীকে তায়েফের মধ্যে তিন তিনবার বেহুশ করে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে জমিনে ছেড়ে দিয়েছে, বেহুশ করে ফেলে রেখে দিয়েছে অন্য কোনো কারণে নয়। কারণ একটাই, নবী ইমানের কথা বলে, নবী আল্লাহর কথা বলে। আজকে 1500 বছর পরে আলেমদেরকে, নবীর ওয়ারিসদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলায়, নবীর ওয়ারিসদেরকে ফাঁসি দিয়ে মারে, নবীর ওয়ারিসদেরকে মেডিসিন প্রয়োগ দিয়ে মারে, নবীর ওয়ারিসদেরকে আয়না ঘরে নিয়ে পা দুটা উপরে ঝুলিয়ে নিরীহ নির্মম ভাবে নির্যাতন করে, নবীর ওয়ারিসদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে, হাতকড়া পরিয়ে আদালতের চত্বরে ঘুরিয়ে মানুষের সামনে অপমান করে। নবীর ওয়ারিসদেরকে খোদার কসম, যেদিন আল্লামা খালেদ সাইফুল্লাহ মতো একজন নিরীহ আলেমকে রশি দিয়ে টানতে দেখলাম, সেই দিন আমার মন বলেছে এরা নিশ্চিত পতনের দিকে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং নবীর আলেমদেরকে এই যে নির্যাতনের পর নির্যাতন করেছে, আমার উস্তাদ আল্লামা মামুনুল হককে জাতির সামনে কলঙ্কিত করার জন্য তার চরিত্রের উপর কালিমা লেপনের চেষ্টা করেছে। জোয়ান একটা তাগড়া যুবককে নির্যাতন করতে করতে হুইল চেয়ারে বসতে বাধ্য করেছে যারা, অন্য কোনো কারণ নয়, কারণ একটাই, তারা হকের কথা বলছে, ইমানের কথা বলছে, তারা শিরকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটার নাম ইস্তেকামত। আমরা তো সবাই আল্লাহ মানি, সুম্মাস্তাকামু, আল্লাহ মানার পরে এই কথার উপর ইস্তেকামত থাকতে হবে। কেউ যদি তোমাকে বলে তুই আল্লাহরে বাদ দিয়া দে, তোরে থাপ্পড় দিব না হলে, বলে থাপ্পড় দে, কিন্তু আল্লাহকে বাদ দেওয়া যাবে? তোকে মেরে ফেলবো, মেরে ফেল, কিন্তু আল্লাহকে ছাড়া যাবে? এটার নাম ইস্তেকামত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী, বিখ্যাত সাহাবী, রোম দেশে গেছেন দাওয়াতি মিশন নিয়ে। আর রোমের বাদশা মুসলমানদের ঈমান সম্পর্কে ভালো জানতো। মুসলমানরা জীবন দিবে কিন্তু ঈমান দিবে? আমার কথা বলে না, জীবন দিবে কিন্তু ঈমান, আরো জোরে কোন, ঈমান দিবে? যে মুসলিম জাতি, আরে বেটা, এটা তো বংশ পরস্পরে আমরা পেয়েছি, এটা তো আল্লাহ রাসূল বলে গেছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা দল সত্যের উপর থাকবে, ঈমানের উপর থাকবে, এদের উপর যদি স্টিম রোলার চালানো হয়, বুলডোজার চালানো হয়, তারপরে ঈমানের পথ থেকে বিচ্যুত হবে না। কথা বলে ঠিক কিনা? এটা আব্দুল্লাহ ইবনে হুযাফার কাহিনী শুনেন, তাহলে বুঝবেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমার রব আল্লাহ এবং এর উপর ইস্তেকামত, অটল অবিচল থাকে। কেমনে অবিচল থাকে দেখেন। রোম সম্রাট জানতো মুসলমানদের ঈমান অনেক শক্ত, কিছুতেই তাদেরকে ঈমানের পথ থেকে টলানো যায় না। তাই স্বচক্ষে একবার মুসলমানদের ঈমানের পরীক্ষার জন্য, ঝালাই করার জন্য সুযোগ খুঁজতেছিলেন। তার সৈনিকদেরকে, বর্ডার গার্ড যারা পরিচালনা করে, বিডিআরদেরকে বলে রেখেছেন, যদি মুসলমানদের কোনো জামাত পাও, তাদেরকে না মেরে সোজা আমার দরবারে নিয়ে আসবা। এবার বর্ডার গার্ড, সেনাবাহিনী, র‍্যাব, তারা তল্লাশি চালিয়ে হঠাৎ দেখে মুসলমানদের একটা জামাত পাওয়া গেছে। তারা দ্বীনের প্রচারের জন্য রোমের ভিতরে ঢুকছে, রোমের সীমানায়। তাদের মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে হুযাফা ছিল নেতা। সবাইকে ধরে সোজা রাজ দরবারে রোমের সামনে, রোম সম্রাট কাইসারের সামনে নিয়ে হাজির করা হলো। মন্ত্রী পরিষদ সবাই দুই কাতার ধরে বসছেন, রাজা নিজে বসছেন। এবার মুসলিম জামাতদেরকে ভিতরে আসতে বললেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা নেতৃত্ব দিয়ে মুসলমানদের জামাতকে সিংহাসনের দিকে নিয়ে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা দেখলেন, রোম সম্রাটের গেট দিয়ে ঢুকতে হলে মাথা নত করে তার কাছে নতি স্বীকার করে ঢুকতে হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, মাথা নত করে, মস্তক অবনত করে আমরা ঢুকতে পারবো না। আল্লাহু আকবার বলেন। কারণ মুসলমানরা মস্তক অবনত করবে, মাথা নত করবে এক জায়গায়, তিনি কে? রোম সম্রাট বলল, ঠিক আছে, এটা উঁচা করে দাও, তাদের ঈমান তো আমাকে দেখতে হবে। আবার আব্দুল্লাহ ইবনে হুযাফা বুক টান করে ভিতরে ঢুকলেন। যখন কাছে গেলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহামি। এবার রোম সম্রাট বলে, তোমার সঙ্গে আমার একান্ত কথা আছে। বলে, বলেন, কি কথা? প্রথমে লোভ দেখায়, ঈমান নেওয়ার জন্য প্রথমে লোভ দেখায়। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে রোম সম্রাট বলছেন, হে আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যদি তোমার ঈমান ছেড়ে দাও, ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করো, তাহলে তোমাকে আমি মুক্তি দিয়া দিব তোমাদের সবাইকে, এবং সাথে সাথে তোমার জন্য আমার রাজ্যের অর্ধেক লিখে দিয়ে দিব। রোম সম্রাট। আরে মিয়া, তখনকার যুগে বর্তমান আমেরিকা আর রাশিয়া, এই দুইটা যেমন সবচেয়ে বড় দেশ, পাওয়ারফুল দেশ, তখনকার সময়ে রোম আর পারস্য এই দুইটা দেশ ছিল super power, supreme পাওয়ারের মালিক। বাপ রে বাপ, দাপটশীল দেশ। এর একটা হলো রোম সম্রাট, গোটা রাজ্যের অর্ধেক লিখে দিবে আব্দুল্লাহ ইবনে হুযাফা যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয়। আপনারা কি মনে করেন ছেড়ে দিবে? আরে মিয়া, এনারা তো ইমানের মডেল, এনারা সাহাবী, এরা তো অনেক উপরে। সাধারণ একজন আলেমকে যদি বলা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেব, তুমি বেঈমান হয়ে যাও, কি মনে করেন রাজি? রাজি হবে? আমি তো আলেমদেরকে আরো উপরে মনে করি। এখানে যারা আছেন আজকে দৃঢ়ভাবে কথাটা বলবেন আর এই কথাটার উপর স্থির থাকবেন। যদি আপনি আমাকে কোটি টাকার অফার দেওয়া হয়, গুলশান বাড়ি দেওয়া হয়, বাড়ির অফার দেওয়া হয়, যদি চেয়ারম্যান, মন্ত্রী আর এমপির অফার দেওয়া হয়, ও যুবক, ও গার্মেন্টসের মুসলিম যুবকরা, প্রতিজ্ঞা করো, বেঈমান হতে হয়, মুশরিক হতে হয়, এমন কোন প্রস্তাবের পক্ষে কোটি টাকার অফার ফেলেও আমরা রাজি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝবো আপনি ইমানদার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আব্দুল্লাহ ইবনে হুযাফা দৃঢ়চিত্তভাবে সমস্ত শক্তি ইমানের সঞ্চয় করে বললেন, ওয়াল্লাহি লাউ আতাইতানি মা মালাকতা ওয়া মা মালাকাত ওয়া মা মালাকাত জামিআ আরব লা আরজিউ লান আরজিআ তারফাত আইন মিন দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা পরিষ্কারভাবে ওই বাদশার সামনে আঙ্গুল উঁচিয়ে বলে দিলেন, তুমি তো তোমার রোম সাম্রাজ্যের অর্ধেকের কথা বলছো, তোমার গোটা রোম সাম্রাজ্য এবং আরব সহ সারা পৃথিবীর মালিক যদি আমাকে বানায় দাও, আমি ইসলাম ছাড়বো তো পরের কথা, ইসলাম ধর্ম থেকে একটা চোখ পাতি দিতে যতটুকু সময় লাগে, এই চোখ পাতি দেওয়ার সময় পর্যন্ত যদি বলো একটু সময়ের জন্য ইসলামটা ছেড়ে দাও, গোটা পৃথিবীর মালিক বানায় দেব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, এক চোখ পাতি দেওয়া পর্যন্ত, পলক পরিমাণ সময় পর্যন্ত ইসলাম ছাড়তে আমি রাজি না। গোটা পৃথিবী যদি আমাকে দিয়ে দাও, এক পলক সময় পর্যন্ত আমি ইসলাম ছাড়তে রাজি। রোম সম্রাট বুঝলো, বাপরে, এর লোভ দেখায়া আর কি লোভ দেখাবে? কইছে গোটা পৃথিবী দিয়া দাও, তাও কাজ হবে। তাহলে এখন 2 নম্বর অস্ত্রটা ব্যবহার করে দেখি ইমানে কতটুকু টিকে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখানোর উদ্দেশ্যে সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। সবাই।